আবহাওয়ায় বিরাট পরিবর্তন। নতুন বছরের শুরুতে ফের পারদ পতনের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। জানুয়ারির প্রথম সপ্তাহে ফিরতে পারে কনকনে শীত। এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। তবে মঙ্গলবার বর্ষ বিদায় ও বর্ষবরণের রাতে তেমন ঠান্ডা থাকবে না বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আপাতত রাজ্যে কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, একত্রিশে ডিসেম্বর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রাই থাকবে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক আট ডিগ্রি বেশি। দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক পাঁচ ডিগ্রি বেশি। অর্থাৎ মঙ্গলবার প্রতি বছরের মতো কনকনে শীতের চেনা ছবি ফিরছে না বলেই পূর্বাভাস। তবে দু হাজার পঁচিশ কিন্তু কনকনে শীত নিয়েই আসছে। বুধবার থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে বলে পূর্বাভাস। বুধবার পয়লা জানুয়ারির রাতে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দ ডিগ্রির ঘরে। তবে মঙ্গলবার বছরের শেষ দিনে শহরে তেমন জাঁকিয়ে শীত থাকবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। বাকি জেলাগুলিতেও আবহাওয়া শুষ্ক থাকবে। একত্রিশে ডিসেম্বর দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত একই রকম শুষ্ক আবহাওয়া বিরাজ করবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কুয়াশার দাপট বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিগত কয়েকদিন ধরে উধাও হয়ে গিয়েছে কনকনে শীত। বারবার কনকনে ঠান্ডার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ, পশ্চিমী ঝঞ্ঝা। তবে নতুন বছরেও উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হতে পারে। অপরদিকে বাংলাদেশে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। রাজস্থান থেকে গুজরাট পর্যন্ত রয়েছে ঘূর্ণাবর্ত। তবে এই ঘূর্ণাবর্তের জেরে বঙ্গে উত্তরে হাওয়া বাধা পাবে কিনা তা এখনও নিশ্চিতভাবে জানাতে পারেনি আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে ইংরেজি নববর্ষে যে ঠান্ডায় কাবু হতে চলেছে রাজ্যবাসী, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.